আমার হারিয়ে যাওয়া গাছটি আজ অন্যের বাগানে সযত্নে সুসজ্জিত। অপরূপ শোভিত শোভার সামনে দাঁড়িয়েও আমি ভীষণভাবে লজ্জিত। কত আদরে যত্নে মায়ায় রাখতে চেয়েছিলাম আমার নিজস্ব বাগানে। অজানা ভুলে কি হলো কে জানে, খুঁজেই পেলাম না ছিল যেখানে। ভালো লাগার, ভালোবাসার বেদনার আগুনে দগ্ধ হয়েও আমি বেঁচে আছি। হেসে বলি ভালো আছি। নিয়তি সুখ দুঃখের স্বরলিপিতে চালায় যে কাঁচি। গাছটির উন্নতির খবরে শান্তির অনুভূতি হয়, আনন্দে উদ্বেলিত হয় হৃদয়। গাছটি আমার খুব ভালোই আছে, গাছটিকে খুব সযত্নে রেখেছেন মহোদয়। হারিয়ে আফসোস হয়েছিল ঠিকই, ভয় হয়েছিল অবহেলার কথা ভেবে। ভালোই আছো ভেবে অঘোর ঘুমে ঘুমিয়ে পড়ব এবার, বিছানা পাচ্ছি সবে। দূর আর দূরে নেই, মনে নেই কোনো আফসোস, গাছটির নাম তবে। খুঁজতে যেও না অযথা, ঠিক পেয়েই যাবে, তুমি ভালোবাসবে যবে।